তোমরা কি জানো সামান্য পাইপ ক্লিনার দিয়ে আমরা পুরো ডিজনি ফেয়ারি টেলকে জীবন্ত করে দিতে পারি? Yes, today I am going to show you something super special. আমার ছোটবেলা থেকে ফেভারিট ডিজনি প্রিন্সেস রাপানজেলের ইন্সপায়ার্ড একটা সানরুফ ফ্লাওয়ার ল্যাম্প। আর এই ফ্লাওয়ার ল্যাম্প বানানোর ইচ্ছে আমার অনেক আগে থেকেই ছিল। ফাইনালি এই ভাইরাল পাইপ ক্লিনার গুলো আমি নিয়ে নিলাম ফিওরে বাই ফ্লোরা পেজ থেকে। এখানে তোমরা সিঙ্গেল পিসও কিনতে পারবে অথবা ছয়শো পঞ্চাশটা পাইপ ক্লিনার অর্ডার করলে তোমরা পেয়ে যাবে ডেলিভারি চার্জ ফ্রি। অনেস্টলি বলতে গেলে ছোটবেলা থেকে আমার ফেভারিট ক্যারেক্টার ছিল রাপুনজেল, সেই লং হেয়ার, সেই ম্যাজিক ফ্লাওয়ার। আর সেটা থেকে ইন্সপায়ার হয়ে তোমাদের সাথে আজ শেয়ার করছি সেই ভাইরাল ফ্লাওয়ার ল্যাম্প টিউটোরিয়াল। আর আজকাল আমি জানি না কেন যেন ভয়েস ওভার দেওয়ার সময় একটু বেশি তোতলাই, মানে এক একটা টেক আমার চার পাঁচবার করে নেওয়া লাগছে। যাই হোক, তো ফার্স্টে আমি পেটাল বানানো শুরু করি। আর এর জন্য আমি ইউজ করছি ছয়টা ফাজি ওয়্যার, যা আমরা নর্মালি পাইপ ক্লিনার বলে থাকি। অ্যান্ড রাপুনজেলের ফ্লাওয়ারটা দুইটা শেডে হয়ে থাকে, yellow and purple. Yellow pipe cleaner দিয়ে আমি মেইন পেটালটা বানিয়েছি আর ভিতরের পার্পল শেডটা আমি আলাদা বানাচ্ছি। আর সাইড দিয়ে আমি একটু পেঁচিয়ে ওয়েভি শেড করে দিচ্ছি যেন দেখতে একটু রিয়েল ভাইব দেয়। দেন পার্পল শেডটাকে আমি মেইন ইয়েলো পেটালের সাথে গ্লু দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর এই ফুল প্রসেসে আমি ইউজ করবো বি সিক্স থাউজেন্ড গ্লু। আর এই সবকিছু লাগানোর জন্য আমি আলাদা কোনো সুতাও ব্যবহার করছি না, নিচের একটা অংশ দিয়ে পেঁচিয়ে নিলেই হবে। এখানে আমি টোটাল ছয়টা পেটাল বানিয়েছি। তো পেটাল গুলো রেডি হওয়ার পর এখন আসল ম্যাজিক শুরু। তো আমি তিনটা পোলেন বানিয়ে নিলাম, সাথে একটা লাইটও ছিল যেটা আমি পোলেন গুলোর সাথে পেঁচিয়ে দিচ্ছি, কারণ লাইট ছাড়া তো ল্যাম্প হবে না। আর এই লাইটটাও তোমরা এই পেজে পেয়ে যাবে। আর এইটাই এই ফ্লাওয়ারের আসল সৌন্দর্য। এরপর পোলেন গুলোর চারপাশে গ্লু দিয়ে আমি পেটাল গুলো লাগিয়ে নিচ্ছি। একটু সাবধানে খেয়াল করে লাগাতে হবে যেন উঁচু নিচু না হয়। স্টেম বানাতে আমি একটা স্ট্রং ওয়্যার নিলাম, সেটার উপর একটা কাগজ র্যাপ করে দিচ্ছি। ফ্লাওয়ার সাথে স্টেমটা অ্যাটাচ করে গ্রিন কালার ফাজি ওয়্যার দিয়ে পুরোটা পেঁচিয়ে নিচ্ছি। স্টেমটাকে আর একটু বড় করে একটু স্ট্যান্ডের মতো বানাবো যেন ফ্লাওয়ারটা ভালো মতো স্ট্যান্ড হয়ে থাকে। দেন পুরোটা জিনিস গ্রিন কালার ফাজি ওয়্যার দিয়ে কভার করে নিব। এরপর সাথে আমি ছোট ছোট দুইটা পাতাও অ্যাড করে দিচ্ছি। পাতাটাকেও আমি একটু রিয়েল দেখানোর জন্য একটু ওয়েভি ডিজাইন করে দিচ্ছি। এরপর গ্লু এর সাহায্যে পাতাটা লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু তখন আমার বাসায় কারেন্ট ছিল না, তাই ওটা আমি রেকর্ড করতে পারিনি। সাথে আমি ছোট ছোট দুইটা হোয়াইট কালার ফ্লাওয়ার বানিয়েছিলাম, সেটার প্রসেসটা আমি এই পার্পল কালার ফ্লাওয়ার দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আর ওয়েট ওয়েট, এই পার্পল কালার ফ্লাওয়ারটা আমি কোথায় বসাবো সেটা তোমরা এখনই দেখতে পারবে। তো তোমরা তো জানোই রাপুনজেলের বেস্ট ফ্রেন্ড ছিল একটা কিউট ক্যামেলিয়ন। তো ল্যাম্পের পাশে আমি একটা মিনি ক্যামেলিয়ন বানিয়ে নিলাম, বাংলা কথায় গিরগিটি বানিয়ে নিলাম। তো গাইস দেখতেই পাচ্ছ আমার favourite Rapunzel inspire sunroof flower lamp ready. Light on করার সাথে সাথে পুরো রুম একদম ম্যাজিক্যাল হয়ে গেল। নেক্সট ভিডিওতে আমি আরো একটা ভাইরাল পাইপ ক্লিনার craft নিয়ে আসছি। Till then stay tuned, bye bye.